জুমার দিন সপ্তাহের সবচেয়ে বরকতময় দিন। এই দিনে প্রতিটি আমল বহুগুণ বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত সর্বাধিক থাকে। এই দিনে সূচনার মুহূর্তগুলো গুরুত্বপূর্ণ। সকালে ভালো কাজ, দোয়া ও অন্তরের ধ্যান আল্লাহর নৈকট্য বৃদ্ধি করে। জুমার খুতবা শোনা ওয়াজিব, তাই মুসলিমরা অজু করে নামাজের জন্য প্রস্তুতি নিয়ে তাড়াতাড়ি মসজিদে প্রবেশ করছে। মসজিদে জুমার খুতবা মনোযোগ ও গুরুত্ব সহকারে শোনা আবশ্যক এবং এ সময় কোনো প্রকার কথা বলা বা অনর্থক কাজ করা উচিত নয়। খুতবা ছাড়া জুমার নামাজ শুদ্ধ হয় না। খুতবা মনোযোগ দিয়ে শুনলে এক বছর নফল রোজা ও এক বছর নফল নামাজের সমান সওয়াব পাওয়া যায়। জুমার দিনে দান, সাহায্য এবং সৎ কাজ আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পায়। এই দিনে প্রত্যেক মুহূর্তই আমলের জন্য বরকতপূর্ণ, তাই এই দিনে বেশি বেশি দান করা উচিত। জুমার দিনের আমল আমাদের আত্মাকে পবিত্র করে, মনকে প্রশান্ত করে এবং আল্লাহর নৈকট্য অর্জনের পথ খুলে দেয়।